ফের সরকারি স্বীকৃতির দাবীতে সরব হলো গ্রামীণ চিকিৎসকেরা। বুধবার গ্রামীণ চিকিৎসকদের সংগঠন rural medical practitioners অ্যাসোসিয়েশনের 37তম মেটেলি ব্লক বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন বিধাননগর গ্রাম পঞ্চায়েতের খালপাড়া এলাকায় অনুষ্ঠিত এই সম্মেলন থেকে সরকারি স্বীকৃতির দাবিতেই সরব হন গ্রামীণ চিকিৎসকরা। সভায় উপস্থিত সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক নারায়ণ চন্দ্র রায় বলেন, গ্রামীণ চিকিৎসকরা দীর্ঘদিন ধরে গ্রাম্য এলাকার 70 থেকে 80% মানুষদের স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন। সরকারি বিভিন্ন কাজেও তারা সরকারকে সহযোগিতা করেন, কিন্তু আজ পর্যন্ত গ্রামের চিকিৎসকরা সরকারি কোনো স্বীকৃতি পেল না। এর আগেই দাবির ভিত্তিতে নানান আন্দোলন করেছেন, কাজের কাজ কিছুই হয়নি। দাবি আদায়ের লক্ষ্যে আগামীতেও এই আন্দোলন চলতে থাকবে বলেও তিনি জানান। এদিনের সভায় ভ্রাম্যমাণ ওষুধ বিক্রি বন্ধ, গালামাল বা স্টেশনারি দোকান থেকে ওষুধ বিক্রি বন্ধের দাবি জানানো হয়। এদিনের এই সভায় মেটেলি ব্লকের 30 জন প্রতিনিধি উপস্থিত ছিল বলেই জানা যায়। সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে এই সভা শুরু হয়।
এটা হচ্ছে rural medical practitioner association, যেটা আমরা আরএমপিএ বলি, আমাদের সংগঠন। সংগঠনের মেটেলি ব্লক কমিটির বার্ষিক সাধারণ সভা।
আচ্ছা, এমনি কি?
এটা হচ্ছে সারা বছরের আমাদের বার্ষিক মূল্যায়ন, কোথায় কী হলো না হলো, আগামী দিনের কর্মসূচি, আমাদের দাবি দাবা নিয়ে এখানে আলোচনা হলো সরকারের কাছে, এই দাবি দাবাগুলো নিয়ে। এই বিষয়গুলো এটা আমাদের গ্রামীণ চিকিৎসকদের মান্যতা বা স্বীকৃতি দিতে হবে সরকারের কাছে।
এমনি কি দাবি রয়েছে আপনাদের সরকারের কাছে মূলত?
আমরা দীর্ঘদিন থেকেই দাবি করে আসছি।
আচ্ছা, না এমনি আপনার
হ্যাঁ, এইভাবে এর মধ্যে আমরা বিএমএসকে দিয়েছি, সিএমএসকে দিয়েছি এবং কিছুদিন আগে আমরা স্বাস্থ্য দপ্তরও দিয়ে আসছি কলকাতায়। হ্যাঁ, এর মধ্যে আমরা মালদা প্রোগ্রামও একটা করলাম। মালদা প্রোগ্রামে সিএমএস তথা ওখানকার বিধায়ককেও আমরা এই ডেপুটেশন দিয়ে এসেছি।
হুম হুম।
চলছে আমাদের সারা রাজ্যে এই প্রোগ্রামগুলো চলছে আর কি।
তো এমনি কি সেই বিষয়ে?
হ্যাঁ, এটা আমাদের আগামী দিনে একটা কলকাতা আরও বৃহত্তর সমাবেশের একটা চিন্তা ভাবনা রয়েছে সংগঠনের মাধ্যমে।
হুম। তো সেটা কি ডেট ফিক্সড হয়েছে কবে বা?
না, সেটা এখনও হয়নি। আমরা মোটামুটি দেখি 2-1 মাস পরে হবে, ডেট হয়নি, সার্বিকভাবে আলোচনা চলছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
নারায়ণ চন্দ্র রায়,
আপনি সংগঠনের সম্পাদক।
আমি জেলা সম্পাদক।